তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। ফাইনালি আজকের ব্লগটা শুরু হচ্ছে বাড়ির এখান থেকেই। আর আমি দেখো এখন রেডি টেডি হয়ে কিন্তু আমি এখন যাব ভৈরবী মন্দিরে। তো চলো কীভাবে যাচ্ছি না যাচ্ছি, কে কে যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটি স্কিপ না করে পুরো কন্টিনিউ।
তো আমি কিন্তু এখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আর বাড়ি থেকে বেরিয়ে আমাকে সামনে গিয়ে দাঁড়াতে হবে, কারণ সবাই এখনও অবধি আসেনি। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের দুটো গাড়িতে আমরা যাব ছজন। তো সবাই কিন্তু এখানে চলে এসছে। আর দেখো কি সুন্দর ব্রিজ, আর এটা হলো বামোহা ব্রিজ। আমরা বামোহা থেকে একটু সামনের দিকে গিয়ে ডান হাতের রাস্তাটা দিয়ে যাব। তো দেখো তারপরে এইরকম সুন্দর একটা পরিবেশ, আর এই মিডিল দিয়ে রাস্তা, বা এটা দেখতে খুব ভালো লাগছে। তো সব কিছু পার করে কিন্তু আমরা প্রায় মোহিনীগঞ্জের কাছাকাছি চলে এসেছি। তো এই মোহিনীগঞ্জ পার করে আর একটু যেতে হবে, গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব। আর এখানে দেখছো আমরা তিনজন কিন্তু আছি, আর সামনে তিনজন আছে। তো তোমরা দেখতে পাবে। দেখো এখন এই হলো আমরা ছজন, এই ছয়জন মিলে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এখন ভৈরবী মন্দিরে। তো
এসে নাম নথিভুক্ত করে স্লিপ সংগ্রহ করবেন।
এখানে কিন্তু দেখো ভিড়ের পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই। আর এখানে দেখছো ওই যে ওইটা হলো মন্দির, এটা হলো শিব মন্দির। তো সবারই কিন্তু পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সব প্রসাদগুলো ওকে রাখা আছে।
যে সমস্ত ভক্তবৃন্দ মায়ের উদ্দেশ্যে কিছু দান করতে চান আপনারা।
এই পুজোটা উপলক্ষে কিন্তু একটা মেলা বসেছে, ওই মন্দিরের পাশেই কিন্তু মেলাটা হচ্ছে। এখানেও বেশ অনেক দোকান টোকান এসছে, অনেক সাজার দোকান, তো অনেক দোকানই তো এসেছিলো। আর একটা মেলার মধ্যে কী দোকান আসে না আসে তোমরা সেটা ভালো মতোই জানো। তো আমাদের কিন্তু ঘোরা আপাতত কমপ্লিট হয়ে গেল। তো ঘুরে টুরে এসে আমাদের এখন কিছু খেতে হবে। তো আমরা ডিসাইড করলাম যে আমরা মিষ্টি মুখই করব। তো চলো খেয়ে নিই।